আজকে আমরা এই মুহূর্তে নোঙর শুটিং হাউজে যে বিজ্ঞাপনটি কাজ করছি সেটি হচ্ছে ওয়েলিস ইন্টারন্যাশনাল লিমিটেডের সয়াবিন তেলের বিজ্ঞাপন। আমার এই বিজ্ঞাপনটি একদমই বিদেশ থেকে আমদানিকৃত একদম ভালো একটি তেল। তো আর এই বিজ্ঞাপনটিতে মডেল হিসাবে কাজ করছেন বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার, অভিনয় করছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা মারুফ আকিব, অভিনয় করছেন চিত্রনায়িকা আইরিন সুলতানা, অভিনয় করছেন শিশু শিল্পী হিসাবে আলভিরা। তো যেটি হচ্ছে যে আসলে এই বিজ্ঞাপনটি একদমই যেটি হচ্ছে যে আসলে বর্তমান সময়ে আমরা যেটি হচ্ছে যে খাবারের বেলায় যে অস্বাস্থ্যকর খাবার খাচ্ছি বা এই অস্বাস্থ্যকর খাবারের কারণে কিন্তু আমরা অনেকে অনেক জটিলতায় ভুগছি। তো সেই প্রেক্ষাপটে ওয়েলিস সয়াবিন তেল যেটি রয়েছে এটি যেহেতু একদমই বিদেশ থেকে আমদানিকৃত এবং যেটি অনেকেই জানেন যে বাংলাদেশের একজন দানবীর জনাব আব্দুল কাদের মোল্লা সাহেব, যিনি থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান, তিনি কিন্তু এই প্রোডাক্টটি আমদানি করছেন। তো আশা করছি এই বিজ্ঞাপনটি যেরকম ফ্যামিলি সেন্টিমেন্ট এবং সবকিছু মিলে একটি ভালো কাজ হবে এমনটাই প্রত্যাশা করছি। তো দর্শকরাও যেরকম একটি প্রোডাক্টের ইনফরমেশন পাবে, সেই সাথে সাথে তারা আশা করছে যে একটি প্রোডাক্টও আমরা সেখানে প্রেজেন্ট করতে পারছি।